মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলে।
didir biyer gaye holuder পর্ব। তো জামাইবাবুদের বাড়ি থেকে কিন্তু হলুদ আনা হয়েছে এবং ওনারাই কিন্তু দিদিকে হলুদ মাখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমার কাছে যতগুলো যা ক্লিপ আছে আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করছি এবং ক্যামেরাম্যান কিন্তু এখনও ফটো এবং ভিডিও কিছুই দেয়নি, সেই জন্য কিন্তু আপনাদের সাথে সমস্ত ভিডিও শেয়ার করতে পারছি না। তো যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আয় উপায় নাই এখন।
আমার গোটা হাতে ভর্তি হয়ে গেল।
সকাল করে চলে যাবি মা, রোজ করবি নি।
সকাল করে যাবে,
ভোরবেলায়
ভোরবেলায় চলে যাবে, এখনই নিয়ে পালিয়ে চলো না।
হ্যাঁ
নিয়ে চল যাও।
পালিয়ে চল।
হ্যাঁ, এত আয়োজন করলাম কিসের জন্যে?
হ্যাঁ, রাস্তাটা খারাপ, এমনি রাস্তাখানে আমার মনে
এখানে তো খুব সুন্দর সাজিয়েছে।
দারুণ লক্ষ্য করিনু।
না, বিয়ের জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছেন ফুল দিয়ে ডেকোরেশন করে খুব সুন্দর করে এখানে সাজিয়েছে। এখানটায় কিন্তু বিয়ে হবে। এই মন্দিরটাতে যখন পুজো হয়েছিল আমি কিন্তু এই মন্দিরটার ভিডিও শেয়ার করেছিলাম। আস্তে আস্তে ফটোশ্যুটও হচ্ছে এবং গায়ে হলুদের পর্বও কিন্তু সেরে দেওয়া হচ্ছে আস্তে আস্তে। খুব সুন্দর কিন্তু লাগছে এবং ওয়েদারটাও কিন্তু খুব খুব সুন্দর ছিল।
এইটা কেন নিয়ে এসছে? এটা তো বয়স্ক হয়েছে জানি নি।
ওই ঢোরার কুলো ছিল যে
এইটা বৌদি, বৌদি কোথায় গেল? এইটা কোথায় কুলাটা নিয়ে এসছো? কুলাটা কোথা থেকে?
সবই আমি কিনে এনেছি, তারপরে আবার ডবল ডবল
এটা তো তোর মায়ের
দুটো এনে
আছে।
বস না, বস না, বস না, এই সাইডটা নিয়ে বস। না না, তুমি দিবে নাকি গো? ওখানে বসে আছো কেন?
রিসেপশনের জায়গাটা কিন্তু খুব সুন্দর করে আস্তে আস্তে সাজানো হচ্ছে এবং লাইটিংয়ের কাজটা কিন্তু ফুল কমপ্লিট, এই লাইটিংটাই থাকবে এবং দাদারা কিন্তু খুব ভালোভাবে কাজ করছে এবং ফিনিশিং হয়ে গেলে সেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। ক্যাটারিংয়ের দাদারা কিন্তু এখানে কাজবাজ করছে, দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু আমাদের মনোহরপুরে ক্যাটারিং। যারা যারা এই ক্যাটারিং নিতে চাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। খুব সুন্দর কিন্তু পরিষেবা দিয়েছিল এবং ঘর ভর্তি আত্মীয় স্বজন দেখতেই পাচ্ছেন। আর মা এদিকে কিন্তু ঠাকুর মশাইয়ের পা ধুইয়ে দিচ্ছে।
দেখি মুখটা একটু দেখি। কিচ্ছু হবে না।
এদিকে কিন্তু আবার স্টলের ব্যবস্থা ছিল, তো এখানে কিন্তু পান বসেছে এবং এখানে চিকেন পকোড়া, তার সাইডে কিন্তু ফুচকা ছিল।
তোমার আবার ক টাকা লাগবে? তোমার ক টাকা লাগবে বেতন?
হ্যাঁ, সে তার মালিকের সঙ্গে আমি তার বুঝি। এই রেকর্ডিং করছে, রেকর্ডিং করছে।
এই সময় তোকেই থাকতে হলো? হ্যাঁ, তুলে রাখি।
বন্ধুরা, রিসেপশনের জায়গাটা কিন্তু ফুল কমপ্লিট, জাস্ট অসাধারণ লাগছে এবং তোমাদের কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে জানিও। খুব সুন্দর কিন্তু লাইটিংও দিয়েছে এবং ডিজাইনটা এত সুন্দর হবে বলে সেটা আমি ভাবতে পারিনি। খুব সুন্দর করেছে। মন্দিরে যেখানটায় বিয়ে হবে সেখানটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলের কাজটা করেছে এবং এখানেও কিন্তু খুব সুন্দর করে ফুলের ডেকোরেশনটা করেছে। বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। এবং বিয়ের ভিডিওর যখন ক্লিপ আমার হাতে আসবে আবার আপনাদের সাথে শেয়ার করব দিদির বিয়ের ভিডিও। এই পর্যন্ত ভিডিও, টাটা।